নমস্কার, কবিতার কলতান থেকে আমার চ্যানেলের সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে দিই যে দেশের যা পরিস্থিতি, আমরা প্রত্যেকে মানে অন্তর থেকে আর কি প্রেয়ার রাখবো যাতে সব কিছু শান্ত হয়ে যায় আর কোনো প্রাণহানির ঘটনা, কোনো দুঃখজনক ঘটনা যেন না ঘটে। তো এই নোটে আজকে আমি শুরু করছি। আর বিষয়টা আজকে জেবাদি দিয়েছেন, বিষয়টা হলো যে মানুষ হয়ে মানুষের প্রতি ঘৃণা করাটা সবচেয়ে বড় অপরাধ নয়, কিন্তু যদি মানুষ হয়ে আমরা মানুষের প্রতি নিষ্পৃহ থাকি সেটা সবথেকে বড় অপরাধ। খুব সত্যি একটা বিষয়। এক্ষেত্রে আমি মানে আমার নিজের আসপেক্টে আমার দুটো মতামত আছে। প্রথমটা যেটা জেবাদি বলেছি, ভীষণভাবে সমর্থনযোগ্য। শুধু সমর্থনযোগ্য না, এটা মানবতা আর কি। আমরা কখনোই একটা মানুষ হয়ে মানুষের প্রতি আমরা যদি দেখি না রাস্তাঘাটে কারোর বিপদ বা হঠাৎ করে কেউ কোনো পরিস্থিতিতে পড়ে সাহায্য চাইছে, আমাদেরকে কিন্তু মানে আমি অ্যাটলিস্ট এমন দেখিনি, মানে আমার চোখে পড়েনি যে কেউ এগিয়ে যাচ্ছে না। হ্যাঁ, আমার নিজের ক্ষেত্রেও একবার দুবার ওই বাসের সেই পিকপকেটের ঘটনা বলেছিলাম। কিন্তু অনেক সময় হয়, একা লড়তে হয়, হয় না যে তা না। কিন্তু আমার মনে হয় যে ওই যে কালকে বলছিলাম যে মানুষ নিজের কথাটা আগে ভাবে, যে কেউ হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যে তাকে তুলে নিয়ে গেলে আমার তাহলে ক্ষতি হতে পারে বা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়ব। তো এরম ভাবে, কিন্তু ভাবা সত্ত্বেও আমার এটা মানে দৃঢ় বিশ্বাস একজন লোক হলেও কিন্তু এগিয়ে আসবে। আর এই ক্ষেত্রে একটা গল্প মনে পড়ল যে ওই সেই দ্রৌপদীর সেই পিঁপড়ের যে ঘটনাটা, এগুলো সবই লোকশিক্ষার জন্য গল্প আর কি। তো যখন ওই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বস্ত্র দিচ্ছিল, যখন প্রার্থনা করছিল, প্রেয়ার করার আগে কিন্তু শ্রীকৃষ্ণ আসেননি বাঁচাতে। তো যখন প্রার্থনা করলেন শ্রীকৃষ্ণকে, তো তখন তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি কি কোনোদিন কারো প্রাণ বাঁচিয়েছো? তখন দ্রৌপদীর সেই পিঁপড়ের কথা মনে পড়ে গেল যে ডুবে যাচ্ছিল, তো পাতা দিয়ে পিঁপড়েটাকে তুলে এনেছিলেন তিনি। তো আমরা প্রত্যেকেই ঘটনাটা জানি। তো সেরমই আর কি, প্রত্যেকে ওই প্রত্যেকটা আমাদের এই আশেপাশে যা ঘটছে না, মানে পুরো আর কি কার্যফল আর কি, কি বলবো আর কি, ভীষণভাবে ওই কজ অ্যান্ড এফেক্টের ব্যাপার আর কি, পুরোটাই কার্যকারণ একটা সম্পর্ক। হয়তো আমি যদি ওই যেটা আমি বললাম আর কি, একজনকেও বাঁচিয়ে থাকি, একটা লোক হলেও কিন্তু আসবে আমাকে হেল্প করতে। তো এটা মানবতা আর কি।
তো এরকম এরকম বহু ক্ষেত্রে আমরা দেখি যে আসে না হয়তো। তো সেটাও আর কি ওই কিছু না কিছু রিলেটেড কোনো কিছুই না, পুরোটা একটা চেনে আবদ্ধ আর কি। ওই চেন ছাড়ে কোনো কিছু হয় না আর কি। তাহলে অস্তিত্বই থাকে না। শৃঙ্খল পুরোটাই কার্য একটা সাইকেল চলছে আর কি। এই সাইকেলটা ছিঁড়ে যদি কেউ চলে যায় না, তো অস্তিত্ব থাকে না মানে এই নয় যে মানুষটার অস্তিত্ব থাকে না। মানে এর মধ্যে অনেক ব্যাপার আছে আরকি। তো যাই হোক, অত ডিপে যাচ্ছি না আমি। তো ব্যাপারটা এটাই যে আমি একটা মানুষকে এই যে মানুষে মানুষের প্রতি আমি যেটা এতক্ষণ বললাম সেটা হচ্ছে সহানুভূতি। তো বা কমপ্যাশন মানে কমপ্যাশনেট হওয়া আরকি। শুধু দেখালে হতে হবে না হবে না আরকি, অন্তর থেকে হতে হবে। ইভেন ওই একটা কয়েনেরই দুটো পিঠ আরকি। ঠিক তেমনি ঘৃণাবশত। এবার আমি যদি বলি যে একটা মানুষের উপর আমি ঘৃণাবশত তাকে হেল্প করতে আমি এগিয়ে গেলাম না বা সে আমার শত্রু বলে সে তো এমন একটা বিপদে পড়েছে যেটা থেকে আমি তাকে উদ্ধার করতে পারতাম কিন্তু করলাম না। তো এটা আবার সাংঘাতিক একটা ধ্বংসাত্মক চিন্তাভাবনা হবে। তো মানে সব কিছুই না আমি যত দেখি বা বিশ্লেষণ করি পৃথিবীটাকে, মানে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ঘটনার বিভিন্ন ধরনের আসপেক্ট থাকে আরকি। কোনো একটা কথা সেটা কিন্তু অনেক, অনেক মানে থাকে। সেটা এতটা হয়তো সরলীকরণ করা যায় না। হ্যাঁ, বলতে পারেন আমি একটু জটিল ভাবনা চিন্তা করি আরকি। তো এটা নয় আরকি। যেমন ঘৃণা আমি কাউকে করতেই পারি। হয়তো সাধারণ মানুষ তো আমরা, এমন কিছু হয়তো সে করেছে, তার জন্য আমি ঘৃণা করছি। এই যে অপরাধীরা এই এত কিছু ঘটনা ঘটছে আমাদের সমাজে, আমাদের চারিপাশে, আমরা অবশ্যই ঘৃণা করছি, হ্যাঁ? আর এই ঘৃণা করছি বলেই কি বলব? এবার আমাকে অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, এই যে বড়, বড় যারা অপরাধ সংগঠিত করছে আরকি, তো তাদের ওপর নিষ্পৃহ থাকাটা ভালো না তাদেরকে ঘৃণা করাটা ভালো? মানে এটা আমার নিজেরই মনের প্রশ্ন আরকি। তো ওই সবকিছুর একটা ভাইব্রেশন আছে। যদি আমি আ আমি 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 আমার কথা বলব, আমি যেটা করি আরকি। আমি কিন্তু অনেক সময় মানে অ্যাকচুয়াল তুমি কারোর কোনো কিছুর ওপরে কোনো কিছু, ওই যে বললাম সব কিছুই আর কি ওই শৃঙ্খলাবদ্ধ আর কি। কার্যকারণ ছেড়ে না একটা গাছের পাতাও কিন্তু নড়ে না। পুরোটাই টোটাল সাইকেলে চলছে আরকি। এবার তার কি কর্মফল, যে অপরাধ সংঘটিত করেছে, যে মানুষটা ভিকটিম, তার কি কর্মফল আমরা কিচ্ছু জানি না। আমরা একটা স্ট্যাম্প অ্যাকচুয়াল এটা মানে আমরাও সাধারণ মানুষ যেহেতু, চোখের সামনে যেটা দেখি আরকি একটা স্ট্যাম্প লাগিয়ে দিই, এ অপরাধী, এ উম আ এরম অপরাধ সংঘটিত করেছে। তো সুতরাং একে ঘৃণা করো। আর যে ভিকটিম অবশ্যই তার প্রতি তো কম্প্যাশনেট হতেই হবে। কেন আমরা তো এই সামনে পেছনে কিছু দেখতে পারি না, না? বিশেষত অত ভাবার মানুষের কাছে সময় নেই। তো আমি জানি না আমার এই কথাটা বলা ঠিক হবে কিনা। আমি যেটা করি একদম নিষ্পৃহভাবে আরকি। মানে কোনো কিছু আমি কিন্তু তার সম্পর্কে এখন মানে যত দিন যাচ্ছে আমি কিন্তু এইভাবে ভাবি। নিষ্প্রিয়ভাবে কিন্তু আমি একটা প্রেয়ার করি আরকি তার টুয়ার্ডস। যে সে যেটা করেছে তার কর্মফল ওয়াইজ সে যাতে সেটা ভোগ করে। কাউকে ফাঁসি দেওয়া, কাউকে সাজা দেওয়া, সে যত বড় অপরাধী হোক না কেন। আমার মনে হয় যে এট লিস্ট আমার আয়তার মধ্যে পড়ে না। একটা সময় আমিও এটা ভাবতাম আরকি যে হ্যাঁ, এটা করেছে ওর ফাঁসি হোক। বা ইভেন ছোটখাটো পরিবারের জীবনেও আরকি। হ্যাঁ, এটা করেছে ওর চরমতম মানে ক্ষতি হোক আরকি। এমন যে ভাবিনি তা কিন্তু নয়। একদম আমি আরেকবার বলছি একদম যে একদম পরিশুদ্ধ হয়ে কেউ জন্মায় না। জানি না কারো, কারো মনে হয়তো এরকম ভাবনা হয়তো ছোটবেলা থেকে থাকেও না। কিন্তু আমি এটা ভাবতাম যে আমার সাথে এরকম আমার লাইফটা নষ্ট করেছে এসে বা আমার সাথে এরকম, এরকম বাজে, বাজে ব্যবহার করেছে, বাজে, বাজে কথা বলেছে, খুব বাজেভাবে আমাকে অপমান করেছে। বেশ হয়েছে, ও খারাপ থাক আরকি। তো এটা যে ভাবতাম না তা নয়, হ্যাঁ? কিন্তু এখন যেন আমি মনে করি যে প্রত্যেকটা ঘটনারই কিন্তু পেছনে গিয়ে দেখি যদি তার একটা কার্যকারণ আছে। আর প্রত্যেকটা ঘটনাই কিন্তু তোমাকে রেডি করবে। হ্যাঁ? তো সেইখানে না আমার একটা মানে আমার মধ্যে যেটা হয়েছে সেটা একটা নিষ্প্রিয় ভাব। নিষ্প্রিয় ভাব মানে এই নয় যে ওকে ভালোও বাসছি না, ঘৃণাও করছি না। তা কিন্তু নয়। আমি মানে নিষ্প্রিয়তাটা বলতে চাইছি, আমি জাস্ট এইভাবেই আরকি ভাবি যে যদি এটা আমার প্রিভিয়াস লাইফের পেন্ডিং কার্মা ছিল, আমি হয়তো তার টুয়ার্ডস ওই ব্যবহারটা করেছিলাম, তাহলে আর শোধ হয়ে গেল। হ্যাঁ? আমি তাহলে আর ওই ব্যাগেজটা নিয়ে আমি আর সামনের দিনে হাঁটবো না বা যাব না। মানে তাকে মানে অসংখ্য গ্র্যাটিটিউড আমার। আমি জানি না আমার কথাগুলো কতজন বিশ্বাস করতে পারে, আমাকে পাগল ভাবে কিনা আমি জানি না। আমার মনে হয় না এই যে ডে টু ডে লাইফে যারা, যারা আমার সাথে ভুল মানে আপাত দৃষ্টিতে দেখতে গেলে খারাপ ব্যবহার করছে, অপমান করার চেষ্টা করছে, অপমান করছেও বা আমার ব্যাকবাইটিং করছে আর কি। তো পেছনে কথা বলছে, এই কথাগুলো আমার কানে আসছে, আমাকে অপদস্থ করার চেষ্টা করছে। আমার যেন কেন জানি না তাদের উপর প্রেম ভালোবাসা বেড়ে যাচ্ছে আর কি। তো আমার খালি মনে হচ্ছে যে গ্র্যাটিটিউড ওদেরকে, যে আমি আমার বার্ডেন নিয়ে আমি যাচ্ছি না, ঠিক আছে, আমি নিষ্পৃহ থাকছি, আমার কর্মফলটা এখানে শোধ হয়ে যাচ্ছে। আমার কথাটা আরেকবার বলছি যে কতজনের সাথে সমর্থন কতজন করতে পারবেন আমি নিজেও জানি না। জেবাদির ওপর দায়ভার দিলাম, তুমি একবার বলো আমি ঠিক বলছি কিনা। তো আমার মধ্যে এই বিষয়টা মানে এখন ভীষণভাবে গ্রো করেছে। আমাকে কেউ একটা বাজে কথা বললে আমি তাকে 10 বার অন্তর থেকে thank you বলি। হ্যাঁ, অনেক সময় মানুষ যেহেতু না সবসময় ওই আপস অ্যান্ড ডাউনস একটা ব্যাপার থাকে আর কি। হয়তো চট করে খুব সাডেন একটা, আমি কিন্তু এখন রিয়াকশনও দেখাই না। হ্যাঁ, বড় জোর হলে আমার হয়তো একটু চোখে জল এলো, বা তাকে হয়তো দু একটা মেসেজে বললাম, মানে এমনি নয় যে খুব বিচ্ছিরিভাবে রিয়াকশান দেয়, ওটা আমি কোনোদিনই খুব একটা দেখাতাম না। হ্যাঁ, যেটা যেটা আগে হতো রাগ ছিল হয়তো, মানে অ্যাকচুয়াল যার পরিস্থিতি সেই বোঝে, মানে এমন আক্রমণ হতো আর কি, তো প্রচণ্ড তখন চিৎকার করে ফেলতাম আর কি। পরে তা আমার সহ্য ক্ষমতা, আমি আরেকবার বলছি, এটা নিজের সার্টিফিকেট নয়, আমি জানি আমার মধ্যে কতটা পজিটিভিটি কতটা নেগেটিভিটি আছে। তখন হয়তো অতটা নেগেটিভিটি বুঝতে পারতাম না, কিন্তু এখন বুঝতে পারি কি আছে না আছে, তার পার্সেন্টেজ কত। তো সেটা আমি কি করতাম, যখন ভীষণভাবে আক্রমণ হতো, চেপে ধরতো, মানে অকারণে আর কি ইয়ে হতো, তখন আমি চিৎকার করে উঠতাম। তো এখনও যে মানে আমি বলবো না যে একদম বেরিয়ে এসেছি, কিন্তু আমি চেষ্টা করি অ্যাটলিস্ট অনেকটা, মানে আমি নিজেকে বলবো অনেকটা টেনে নিয়ে আমি ওই স্টেটে চলে গেছি, আমি কিন্তু নিষ্প্রিয় হয়ে যাই সেই ক্ষেত্রে আর কি। ওই জন্য না আমার আমার জীবনে না আমার সাথে লোকজনের আর্গিউমেন্ট কম হয়। হ্যাঁ, যে কেউ যদি কারোর ধারণা থেকে কাউকে ভালো বলে, অ্যাকচুয়াল সবাইকে আমি আমার জীবন দর্শনটা বোঝাতে পারবো না, তার জীবনটা তার। হ্যাঁ, এবার বলবে তাকে কারেকশন করার দায়িত্ব। এবার তাকে আমার যদি মনে হয় আমি একবার আমার বক্তব্যটা বলি, এবার সে নিজেকে রেকটিফাই করবে কিনা, সে নিজেকে কারেকশন করবে কিনা, ওই দায়ভারটা সম্পূর্ণভাবে তার উপরে বর্তায়, ওটা আমার উপরে নেই। তো এটাই আমি বললাম যে ওই চরম অপরাধী থেকে শুরু করে আমার জীবনে মানুষগুলো যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, আমি তাদের ঘৃণা যে করতে পারি এখন এই স্টেটে এসে, তা কিন্তু নয়। আমি আরেকবার বলছি, তা কিন্তু নয়। আমার যেটা হচ্ছে আমি সেটা মনে করি, তাকে গ্র্যাটিটিউড দিই, মনে করি আমার কর্মফল। ইভেন আমি হাসি, মানে আমার অন্তরটা হাসে আর কি, মনে হয় যেন ভালো হচ্ছে, মানে এক একটা করে কর্মা রিলিজ হচ্ছে আমার আর কি। আমি আরও মানে আর কি ক্লিন হচ্ছি ভেতর থেকে। তার উপর আমার রাগ, ক্ষোভ, দুঃখ, ভালোবাসা থাকে না। এটা আমার, আমি জানি না, এই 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 এটা একটা স্টেজ আর কি জীবনে। তো এই স্টেজটাই এখন আমি আছি। এবার যদি বলবো ভালোবাসা বা প্রেম, মানে প্রেম তো ঈশ্বর বা ভালোবাসা ঈশ্বর। ভালো আমি অনেককে বাসি। তো এটা আমার মানে অন্তরের আমার ঘৃণা আর ভালোবাসা অ্যা দুটো মানে আর কি অনেকেই বলে, আমি যেমন ১ম এই স্টার্ট করলাম যে খুব সাধারণ দৃষ্টিতে দেখতে গেলে আমরা ইদার ভালোবাসি নয় ঘৃণা করি। আর তার পরবর্তী পর্যায়ে আর কি নিষ্পৃহ থাকি। সেটা আস্তে, আস্তে হয়। সেটা কিন্তু একদিনে হয় না। নিষ্পৃহ কিন্তু একদিনে থাকা যায় মানে মানে খুব হঠাৎ করে এই চেঞ্জটা আসে না। আ তো আমি আমার নিষ্পৃহতার কথা বললাম। আর ২য় নম্বর কথা যে ঘৃণা এখন আর নেই কারোর উপরে। আমার মনে হয় যে ওই আমার ব্যাগেজ ক্লিয়ার হচ্ছে না তো তার ব্যাগেজ ক্লিয়ার হচ্ছে। একদম মানে আমার এই লাইফে আমি যতই জন্মান্তরে বিশ্বাস করি না কেন, আমার মনে হয় যে এই লাইফেই নিজেকে কিন্তু আমাকে সেই ক্লিন হয়ে আমাকে নেক্সট লাইফে যেতে হবে। যাতে না আমি একদম মানে কি বলবো সম্পূর্ণভাবে পরিস্ফুট হয়ে জন্মাতে পারি আরকি। এই সিচুয়েশন, এই লাইফ নিয়ে যদি আমি ওই ঘ্যানর, ঘ্যানর করি, আমার যদি ওই আ ও মানে আরকি কি বলবো অত্যাধিক কারো টুয়ার্ডস ঘৃণা থাকে, তাহলে আমার কিন্তু ওই ব্যাগেজই থেকে যাবে। ব্যাগেজ ক্লিয়ার হবে না কখনো। আর প্রেম ঈশ্বর, ভালোবাসা ঈশ্বর। আমি ভালোবাসায় বা প্রেমে আমি প্রতিদিন প্রতিটা মুহূর্ত থাকতে চাই, বাঁচতে চাই আমি প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে। <laughs> তো সত্যি কথা, আমি ভীষণ রোম্যান্টিক একজন মানুষ আরকি। আমার ভালো লাগে আরকি যে প্রেমে থাকতে, ভালোবাসায় থাকতে সবসময়। ইভেন আমি নিজেকে নিজে না আমি প্রচণ্ড ভালোবাসি। আমি নিজে গিয়ে যখন আমি আয়নার সামনে দাঁড়াই না, আমার মনে হয় যে আমার মতো মানে আরকি সুন্দর, আমার মতো ইনার বিউটি, আউটার বিউটি দুটোই আমার মতো কারোর নেই আরকি। আমি তখন গ্লো করি। তো আমি সত্যিই আমার মানে এই ভালোবাসায় থাকাটা, এই গুণটা হয়তো আমি নিয়ে জন্মেছি আরকি। হ্যাঁ? যে অনেকে চেহারা নিয়ে যেমন আমার আ আ যেহেতু আমার স্কিনটার মানে কমপ্লেকশনটা ডার্ক আরকি। তাই জন্য অনেকে অনেক রকম কথা বলত। কিন্তু আমি কখনোই দমতাম না। ঠিক আছে? আমাকে আবার মানে পার্সেন্টেজ আছে। এমন বহু মানুষ আছে যারা এতটাই অভিভূত হয়ে যেত, মানে প্রচণ্ডভাবে প্রশংসা। তুমি খুব সুন্দর আরকি। তো ওটাতে এমন নয় যে আমি গলে যেতাম আরকি। আমি ওর থেকে পজিটিভিটিটা নিতাম। তো অ্যাকচুয়ালি আমাকে ১০০ জন মানুষের মধ্যে ১০০ জনের আমি মানে আর কি বলবো, আমি পছন্দের মানুষ হতে পারি না, এটা সবাই, সে আমার ডার্ক কমপ্লেকশন বলে না, একদম মানে অতীব সুন্দরী ঐশ্বরিয়া রায়কেও, মানে এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, তাকেও মানে সব ভারতীয়দের যে ভালো লাগে তা নয়, তারও সমালোচনা হয়। তার চোখের রঙটা যতই সুন্দর হোক সেটা নিয়েও সমালোচনা হয় আর কি। তো যাই হোক, তো ওই মানে ওই তাদের থেকে আমি পজিটিভিটি নিতাম। আমি অলওয়েজ নিজেকে আর কি, এটা আমি শুধু আউটার বিউটির কথাটা বলছি এক্সাম্পল দেওয়ার জন্য। তো আমার ইনার বিউটিটা আমি দিনে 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 আমি কিন্তু ইনক্রিজ করেছি। আমার কখনোই এই কথাগুলো, হ্যাঁ একদম ছোটোবেলায় যেটা বলছি, তখন না আমার একটা মানে ইনফিউরিটি কমপ্লেক্স ছিল আর কি, যে প্রচণ্ড ফর্সা কোনো মানুষ, যেমন আমি আগে বলেছি যে আমি খুব ভালো জায়গায় ডান্স শিখতাম, কলকাতার ১ নম্বর ক্লাসিক্যাল যে আর কি থানকুমণি কুট্টি গুরু গোবিন্দন কুট্টির ওখানে আমি নাচ শিখতাম। তো ওই একটা দুটো ইনসিডেন্ট, তো ওখানে এমন একজন ছিল, আমি তার নাম করছি না, তিনি এখন একজন বিখ্যাত পরিবারে আর কি বউ আর কি। তো যাই হোক, তিনি এতটাই তার গায়ের রঙটা এ ছিল, তিনি যখনই মানে আমার পাশে এসে দাঁড়াতো কোনো ফটো তোলার জন্য, ইভেন আমাকে ভীষণ ভালোবাসতো, আমাকে মানে যখন গ্রুপ ফটো হতো, আমার থেকে অনেক বড় সে, ফটো তোলার জন্য মানে আমার না একটা মানে ও যখন আমাকে সে ভালোবেসে মানে বেশ বড় আর কি, তার দিদিই বলতাম, যখন ডাকতো আমার সামনে এসে আমার খোঁজ নিত, আমার না কীরকম একটা ইনফিউরিটি কমপ্লেক্স আমি ভুগতাম, যে মানে কীরকম যেন একটা লাগতো আর কি। কিন্তু এটা না আমি দিনে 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 আমি নিজেকে কারেকশন করেছি। এই প্রেমে থাকা বলতে গিয়ে এত কথা আসছে আর কি। আমি সত্যি সত্যি আমি নিজের প্রেমে থাকি আর কি। একদম যে এক্সপেকটেশন মরে গেছে তা আমি বলবো না এখনও পর্যন্ত, যে কে আমাকে ভালো বললো না বললো আমার মানে একদম মরে গেছে তা না, কিন্তু একদম কম ছুতে পারে আর কি। আমি তো নিজেকেই নিজে ভালো, আমি তো নিজেই নিজে কমপ্লিটেড। তো মাঝে মাঝে যে ডাউন স্টেটে যাই না, যেমন কালকের দিনটা ভীষণভাবে ডাউন স্টেটে ছিলাম। আর যদি আমি বাইরের কাউকে বুঝতে দিই না, কখনো বুঝতে দিই না, যেহেতু এইগুলো কি হয় আরও নেগেটিভিটি আকর্ষিত হয় আর কি, আমি কখনো বুঝতে দিই না। আমি সবসময় একজনই মানে মানে যাই হোক এরকম একজন দুজন আছে যার কাছে আমি মনের কথাটা শেয়ার করি আর কি, ব্যাস, আর কিচ্ছু না। কাউকে আমি সেইভাবে প্রকাশিত হতে দিই না, কিন্তু আবার আমার সঙ্গে সঙ্গে সেটা থেকে কিন্তু আমি উঠে দাঁড়াই। তো এটাই আমি বলবো। তো একদম একটা জট ডাউন করে দিই। আমি অনেকের টুয়ার্ডস নিষ্ক্রিয় থাকি, যাতে আমার কর্মফল তার কর্মফল কি আমি জানি না, আমার কর্মফল যাতে রিলিজ হয়, তার কর্মফল যে অ্যাকচুয়াল যেটা কর্মা সে যাতে পায়, আমি নিষ্ক্রিয় হয়ে তাদের দিকে প্রার্থনা। যখন মানে এখন আমি একদম সম্পূর্ণভাবে রঞ্জনাদিকে গ্র্যাটিটিউড আর কি, আর কিচ্ছু না। মানে শেখা আমার ওনার মানে হাত ধরেই আরও দিদিরা আছেন আর কি, তো তাদের থেকে আমি প্রতিদিন প্রতিনিয়ত শিখছি। সুস্মিতা দি এরম অনেকে অনেক, আমি স্টুডেন্ট আর কি। এখন আমি নিজেকে মনে করি আমি মানে একটা ছোট্ট বাচ্চা, আমি স্টুডেন্ট, আমি প্রতিনিয়ত শিখি। তো যাই হোক, তো ওটাই বললাম যে আমি নিষ্পৃহ থেকে তার যাতে অ্যাকচুয়াল যেটা পাওয়ার সে যাতে সেটা পায়, ইভেন তার ব্যাগেজটাও যাতে তার সাথে আর না যায়। তো এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন আর সাবধানে থাকবেন, একটু সচেতন থাকবেন। ধন্যবাদ।